খানাকুলের বেশ কিছু এলাকা বন্যার জলে প্লাবিত হয়েছে, আর তারপর থেকে প্রতিদিনই সাধারণ মানুষের জন্য ত্রিপল ও খাবার নিয়ে এলাকায় এলাকায় পৌঁছাচ্ছেন বিধায়ক সুশান্ত ঘোষ। জানা গেছে, বুধবার বিধায়ক সুশান্ত ঘোষ খানাকুলের জগৎপুর সহ বেশ কিছু বন্যা কবলিত এলাকায় ত্রিপল ও খাবার নিয়ে বন্যা দুর্গতদের হাতে তুলে দেন। কখনো তিনি নৌকায়, আবার কখনো টোটোয় চড়ে বন্যা দুর্গত এলাকায় পৌঁছে যান। এখন দেখুন সেই ছবি।
ঠিক আছে, তোমাকে আমি
আমাকে একটা ভালো সিট দিতে হবে, নাহলে আমি
সেই বুথে এই বুথে তিরপল দিচ্ছে, তোরা এখানে কে কে করছি কেন?
ওই কি করে আমাদের বুথে উঠে এসছে?
আমাদের বুথে এখনো শেষ উত্তম
আপনি আমাদের ছবি তুলবেন না, আমার দিকে দিচ্ছে না তিরপল। আরে তাকেই তো বলবো।
এখানে এসে চিল্লাচ্ছি কেন?
এই বুথেই তো তোমাদের।
আমার বুথে, আমার
নাম বলে দাও।
ঠিক আছে, নাম লিখো। ওখানে নাম লিখে ওই ধারকে যাও। এইগুলো এই
আজ খানাকুল বিধানসভার বিভিন্ন স্থানে, বিশেষ করে জগৎপুর অঞ্চলে আমরা রিলিফ নিয়ে গেছি। সেখানে নৌকায় করে আমরা বিভিন্ন গ্রাম পরিদর্শন করেছি। সেই সঙ্গে টোটোয় করেও বিভিন্ন এলাকায় গিয়েছি, কারণ এখনও পর্যন্ত জগৎপুরের অনেক অংশ ডুবেছে, আবার অনেক অংশ কিন্তু জেগে রয়েছে। একটা অংশ থেকে আরেকটা অংশ যেতে গেলে পুরোপুরি নৌকায় করে যাওয়া যাচ্ছে না। সেই জন্য বিভিন্ন সময় আমাদেরকে টোটোর গাড়ি নিতে হচ্ছে। আমরা টোটো গাড়ি নিয়েও সেই সমস্ত বিভিন্ন গ্রামগুলোতে পৌঁছে গেছি। আবার আমরা নৌকা ধরে টোটোয় করে কিছুটা এলাকায় গেছি, আবার নৌকা ধরে আবার আমরা রিলিফ নিয়ে গ্রামে গ্রামে গিয়েছি। বিষয় হচ্ছে, আজকে আমি দেখলাম তৃণমূল কংগ্রেসের কিছু নেতা ব্লকে এসেছিলেন। ব্লকে এসে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য রাখছেন। দেখুন, এরা হচ্ছে ছ্যাঁচড়া, নোংরা। এদের নোংরা রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের যে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি ছিল, সেই পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিগুলো কোনো সময় মানুষকে তার পরিষেবা দিত না, সেই জন্য মানুষ আজকে এদেরকে পরিবর্তন করেছে। আপনারা দেখেছেন 2021 সালেও যেরকম মানুষ এদেরকে পরিত্যাগ করেছে, 2023 সালেও পঞ্চায়েত নির্বাচনে এদেরকে তাড়িয়ে দিয়েছে, একই রকমভাবে 2024 সালেও লোকসভা নির্বাচনে এদেরকে কিন্তু খানাকুলের মাটি থেকে মুছে দিয়েছে। তবু স্থানীয় কিছু তৃণমূল কংগ্রেসের নেতা তারা বারবার আমাদের বদনাম করার চেষ্টা করছে, বারবার আমাদের কাজে বাধা দেওয়ার চেষ্টা করছে। আমরা কখনোই থেমে থাকার জন্য লড়াই করতে নামিনি, আমরা এলাকার নাগরিকের জন্য লড়াই করছি, করব। আর যতক্ষণ না খানাকুলের মানুষকে একটা ভালো জায়গায় নিয়ে আসতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের বিরাম নেওয়ার কোনো অবকাশ নেই।
এই দুটো বুথে হয়েছে দলই পাড়ার। প্রদীপ কোটাল, প্রদীপ কোটাল কই? হ্যাঁ,
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।